আমি একটা কবিতা লিখেছিলাম জাহান্নামের কুকুরের উদ্দেশ্য নিয়ে, তো সেটা আমি আজকে হালকা করে একটু বলে যাই, আপনারা একটু শুনবেন মনোযোগ সহকারে। কবিতার নাম রেখেছি নিরুপায়, কলমে আমি আইনজীবী শাহাদাত শাহ, ডায়মন্ড হারবার। গণতন্ত্র হরণ করে ভাষণ মারে যারা, ভোটাধিকার কেড়ে নিয়ে নেতা হয়েছে তারা। উন্নয়নের দোহাই দিয়ে লুটে পুটে খায়, প্রতিবাদ করলে পরে রেহাই পাওয়া দায়। চুরির টাকায় নেতা মন্ত্রী দেখায় ঠাট বাট, সাগর থেকে পাহাড়ে চলে একই রাজ্য পাট। জনগণকে ফাঁকি দিয়ে মেধা বেচে খায়, শিক্ষিতরা ধর্ণা দেয় মূর্খ চাকরি পায়। আন্দোলন করলে পরে লাঠির গুঁতো দেয়, ঠেলায় পড়লে পুলিশ আবার টেবিলের নিচে লুকায়। চুরির মাল লুটবে বলে করে আকুর পাকুর, উচিত কথায় খেপে ওঠে জাহান্নামের কুকুর। চুরির মাল লুটবে বলে করে আকুর পাকুর, উচিত কথায় খেপে ওঠে জাহান্নামের কুকুর। লজ্জাবোধ হারিয়ে যারা, লজ্জাবোধ হারিয়ে যারা আড়াই হাজার চায়, পাগলা কুকুর দেখে তারা ভয়ে মরে যায়। ভাতাখোর কিছু ইমাম বিবেক বেচে খায়, ভাতাখোর কিছু ইমাম বিবেক বেচে খায়, আসল কথা বলতে গেলে বলে নিরুপায়। গোটা সমাজ গোটা সমাজ রসাতলে তলিয়ে গেছে তাই, মনুষ্যত্ব বিকিয়ে দিয়ে আড়াই হাজার পাই। নমস্কার।